আমি যদি আপনাদের একটা জিনিস দেখাই, এই যে দুটো বাক্স দেখা যাচ্ছে, দুটো বক্স ছোট ছোট, এটার দাম সাড়ে বারো হাজার রিয়াল, এটার দাম সাড়ে বারো হাজার রিয়াল। এখন যদি বলেন কেন এটুক বাক্স সাড়ে বারো হাজার রিয়াল কিভাবে দাম হয়, আমি যদি আপনাদের খুলে দেখাই তাহলে দেখতে পারবেন এর মধ্যে একটা ইয়ারফোন আছে। ওই যে যারা কানে শোনে না, যারা কানে শোনে না এদের জন্যে, মানে আমার বুড়া কপিলে হ্যাঁ কানে শোনে না, এটা সাড়ে বারো হাজার রিয়াল দিয়ে এক পিস, এক পিস সাড়ে বারো হাজার রিয়াল। এইখানে আছে আর এক পিস, মানে দুইটা চব্বিশ হাজার রিয়াল, পঁচিশ হাজার রিয়াল নিছে আর কি দুইটা। এইখানে এই যে একটা, তো এই কি করছে দুইটা পঁচিশ হাজার রিয়াল দিয়ে কিনছে বুঝলাম, মানে ওর তো এমনিতে নিজস্ব টাকা দেওয়া লাগে নাই, ইন্স্যুরেন্স থেকে টাকা কাটছে। ওর হচ্ছে তামিন, বড় তামিন, ওর পোলা হচ্ছে আমিরের সাথে কাজ করে, এর কারণে ওর বড় তামিন, ওই তামিন থেকে কাটছে পঁচিশ হাজার রিয়াল। এরপরে কি করছে, কিছুদিন যাইতে না যাইতে মনে হয় এক বছর, এটা হাইস্ট গেলে তিনের থেকে চার দিন ব্যবহার করছে। এরপরে বলে এটা সাউন্ড নাকি বেশি, অনেক বেশি, এর কারণে এটা ব্যবহার করে নাই, এটা গেল। তাহলে পঁচিশ হাজার রিয়াল গেল কিন্তু। এখন এইটা হচ্ছে আলাদা, এইখানে আর একটা বক্স দেখতেছেন, এইটা আবার নতুন করে আনছে। এইখানে হচ্ছে এই লেখাই আছে যে কি বাসা medical group, sound link no water, মানে এইখানে আবার নতুন করে দুইটা অর্ডার দিছে। এটা নিচে বিশ হাজার রিয়াল। বিশ হাজার রিয়ালে কি আছে এটা আমি দেখাই। এটার বক্সও সেম সিস্টেম। এখন বক্স হলো তিনটা, আর একটা আমি বাইর করি, বক্স হলো চারটা। এখন অনেকেই বলতে পারেন যে হচ্ছে বিশ হাজার রিয়াল আর একটা পঁচিশ হাজার রিয়াল, ওটার একটু ব্যান্ড ভালো, ওটা মানে আগেরটার ব্যান্ড ভালো। এটা কি করছে, এটা সেম সিস্টেম, দুইটাই এখানে রেখে দিছে। এটা হচ্ছে মানে এইরকম, ওর থেকে একটু মানে চিকন সাইজের, ওর থেকে একটু চিকন সাইজের দুই পিসই এখানে খুলে রাখছে, মানে দেখছি ব্যবহার করছে, একটু ময়লাও দেখা যায়, এটা একটু ময়লা দেখা যায়, মানে ওর কানে হয়তো ময়লা আছে এর কারণে। তো এইগুলো ব্যবহার করছে। এইগুলো হচ্ছে বর্তমান নিচে প্রাইস বিশ হাজার রিয়াল দুই পিস। তাহলে দুই পিস যদি বিশ হাজার রিয়াল নেয়, বাংলাদেশের কত, ছয় লাখ, তিন বিশং ষাট, ছয় লাখ টাকা। এই গেল ছয় লাখ। আর এইখানে তিন পঁচিশং পঁচাত্তর, তাহলে গেল কত, ছয় লাখ আর হচ্ছে সাড়ে সাত লাখ, তাহলে সাত ছয় তেরো, সাড়ে তেরো লাখ টাকার ইয়ারফোন এইখানে। এখন অনেকেই বিশ্বাস পাবে, অনেকেই পাবে না। যারা সৌদি আরবে থাকে এরা অবশ্যই জানবি হয়তো, যারা হচ্ছে দেখছে যে সৌদি, অনেক সৌদি ব্যবহার করে। তো এইগুলো হচ্ছে অনেক বড় তামিন, এর কারণে মনে করেন যে ওর হচ্ছে ফ্রি ফ্রি পাইছে, ইন্স্যুরেন্স থেকে টাকা কাটছে, এর জন্য মনে করেন ওর কোনো কিছু হয় নাই। তো মানুষও অনেক ব্যবহার করে সৌদির কথা আবার।